আজ থেকে প্রায় 1500 বছর আগে যখন আরব দেশে মানবতা শেষ হয়ে গিয়েছিল, মানুষ দাসদের হিংস্রভাবে অবমাননা করত, ছোট ছোট মেয়েদের জীবিত কবর দেওয়া হতো এবং মূর্তি পূজা সাধারণ ছিল, এমনকি কাবাও মূর্তি রাখা ছিল। সেই সময় ইহুদিরা জানতেন যে খুব শীঘ্রই একজন নবী আসবেন, যিনি এই পৃথিবীতে ন্যায় প্রতিষ্ঠা করবেন। কারণ বাইবেলে লেখা ছিল যে আহম্মদ নামের একজন নবী পৃথিবীতে আসবেন, যা আজও বাইবেলে লেখা আছে। ইহুদিরা তখন কি নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য সেইভাবে অপেক্ষা করেছিলেন যেভাবে আজ আমরা ইমাম মাহদি আলাইহিস সালামের জন্য অপেক্ষা করি। অবশেষে 570 খ্রিস্টাব্দে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জন্ম নিলেন এবং একই দিনে কাবায় রাখা সব মূর্তি নিজে থেকে ভেঙে পড়ে গেল। পাশের পার্সিয়ান মন্দিরে আগুন, যা হাজার বছরেরও বেশি সময় ধরে জ্বলে আসছিল এবং কখনো নিভতে দেওয়া হয়নি, হঠাৎ নিভে গেল। এভাবে অনেক আধ্যাত্মিক ঘটনা ঘটল, কারণ এটি কুফুরের প্রথম প্রলয় সূচনা ছিল। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছোটবেলা থেকেই খুব সৎ এবং সততা চরিত্রের অধিকারী ছিলেন। আরবের মানুষ নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গুণাবলীর দ্বারা মুগ্ধ হয়েছিল এবং তাকে খুব সম্মান করত। পরে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মক্কার একজন সম্মানিত মহিলা হজরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার ব্যবসার কাজ সামলানো শুরু করলেন। হজরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রণবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সদয় চরিত্র ও সততার দ্বারা খুব প্রভাবিত হন এবং তাকে বিবাহের প্রস্তাব পাঠান। এরপর প্রিয়নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই প্রস্তাব গ্রহণ করলেন এবং হজরত খাদিজা রাদিয়াল্লাহু সঙ্গে বিবাহ বন্ধে আবদ্ধ হলেন। এরপর প্রিয়নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাধারণ জীবন যাপন করতে থাকলেন। তবে যখন তিনি 40 বছর বয়সে হলেন, তখন তার মন পৃথিবী থেকে বিরক্ত বা বিভক্তি সৃষ্টি হতে শুরু করল এবং তিনি প্রায়শই শহর থেকে দূরে পাহাড়ে ইবাদতে যেতেন। একদিন প্রিয়নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর প্রকাশ্যে ওহী নাজিল হয়। নবুয়তের প্রথম ঈমান আনলেন হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, হজরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা। তবে অন্যদিকে যারা প্রিয়নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সম্মান করত না, তারা সবাই তার শত্রু হয়ে গেল এবং তাকে হত্যার হুমকি দিতে শুরু করল। আরবদের মানুষ কেবল নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নয়, বরং যে কেউ ইসলাম গ্রহণ করত তাদেরকে মারধর ও নির্যাতন করত, যেমন করত আবু সুফিয়ান ও আবু জেহেল। একবার তো পুরো মক্কার মানুষ প্রণবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হত্যা করার জন্য তার ঘরে চলে এসেছিল, কিন্তু নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচা আবু তালিব এবং হজরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার পাশে দাঁড়ালেন। কারণ নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছোটবেলা থেকেই ইতিম ছিলেন, তাই আবু তালিব তাকে রক্ষা করেছিলেন। এরপর 619 খ্রিস্টাব্দে একই বছরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা আবু তালিব এবং হজরত খাদিজা উভয়ই মারা গেলেন। তখন নবী পাকের সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একা হয়ে গেলেন। আরবের মানুষ এই সুযোগ নেয় এবং প্রিয়নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যা করার ষড়যন্ত্র করে। তখন আল্লাহ তাআলা প্রিয়নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নির্দেশ দেন মদিনার দিকে হিজরত করার জন্য। সেই সময় মাত্র 100 থেকে 200 জন মানুষ ইসলাম গ্রহণ করেছিল, যেখানে মক্কায় নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যা করার পরিকল্পনা হচ্ছিল। মদিনায় অস বা হজর কফস নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আহ্বান জানালেন যে তিনি যেন মদিনায় চলে আসেন। মদিনার মানুষ ইহুদিদের থেকে বহু বছর ধরে শুনে আসছিল যে তাদের জন্য একজন নবী আসবেন। তাই মক্কায় নবীর আগমন শুনে তারা ইসলাম গ্রহণ করল। প্রনবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হিজরত করার সিদ্ধান্ত নিলেন। ধীরে ধীরে মক্কার সব মুসলমান মদিনায় চলে এলো। একদিকে আবু সুফিয়ান কিছু মানুষ নিয়ে নবী পাকের বাসাতে এসে হত্যা করতে চাইলেন, কিন্তু তারা দেখল যে ইমাম আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বিছানায় শুয়ে আছেন, কারণ নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কার মানুষের কিছু সংরক্ষণের জিনিস রেখে গিয়েছিলেন। প্রনবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন আবু বক্কর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর সঙ্গে মদিনার উদ্দেশ্যে রওনা হয়ে গিয়েছিলেন। মদিনায় পৌঁছার আগে প্রনবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 3 দিন পাহাড়ের গুহায় ছিলেন, যেন আবু সুফিয়ানের লোক তাকে অর্থাৎ বা তার পথ ধরতে না পারে। 3 দিন পর নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় পৌঁছালেন। মদিনার মানুষ প্রনবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে উষ্ণ অভ্যর্থনা জানালেন। যারা মক্কা থেকে ইসলাম গ্রহণ করে মদিনায় এসেছিল তাদেরও আনসার পূর্ণ সহায়তা করলেন। এমনকি কেউ কেউ নিজেদের স্ত্রী বিবাহ বিচ্ছেদ পর্যন্ত করতে রাজি হয়েছিলেন, যাতে প্রিয়নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে বিবাহ করতে পারেন। মদিনায় হিজরতের 2 বছর পর ইসলামের ইতিহাসের প্রথম যুদ্ধ হয়, বা বদরের যুদ্ধ নামে পরিচিত সেটি। যখন মুসলমানরা মক্কা থেকে সবকিছুই ছেড়ে মদিনায় এসেছে, তখন মক্কার মানুষ মুসলমানদের সব সম্পদ দখল করেছিল, অর্থাৎ তাদেরকে অনুমতি দিল যে তারা মক্কার কাফিরগুলোর থেকে যেন তা ফিরিয়ে নিতে পারে। মুসলমানরা প্রায় কোনো বড় অস্ত্র ছাড়া শুধুমাত্র কিছু তলোয়ার নিয়ে আবু সুফিয়ানের কাফেলাগুলোকে লুট করতে বের হলো, কারণ মক্কার কাফেলা মদিনার পথ দিয়ে যেত। পথে আল্লাহ নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে দুটি বিকল্প রাখলেন, অথবা তারা কাফেলা লুট করবে অথবা যুদ্ধ করবে। মুসলমানরা মনে করল কাফেলা লুট করাই উত্তম, কারণ এতে তাজা স্বরূপ মাল পাওয়া যাবে, আর যুদ্ধ মানে মৃত্যুকে স্বাগতম জানানো। কিন্তু মহান আল্লাহ তাআলা মুসলমানদের হাতে অর্থাৎ 313 জনের মাধ্যমে মক্কার কাফিরদেরকে পরাজিত করতে চেয়েছিলেন। তাই প্রিয়নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুদ্ধের বিকল্প বেছে নিলেন।
আবু সুফিয়ান জানতে পারলেন যে মুসলমানরা তার কাফেলা লুট করার জন্য প্রস্তুত। তিনি একজনকে মক্কায় পাঠালেন সাহায্যের জন্য। মক্কা থেকে আবু জেহেল 1000 জন নিয়ে বের হলো, আর আবু সুফিয়ানও সমুদ্র পথে নিরাপদে মক্কা থেকে আসলেন। মুসলমানরা মদিনার দক্ষিণ পশ্চিম বন্দরে অবস্থান নিল। পরের দিন আবু জেহেল 1000 জন নিয়ে সেখানে পৌঁছালো। এখন দুই বাহিনী একে অপরের মুখোমুখি দাঁড়ালো। আবু জেহেলের বাহিনী একজন খুতবা ও তার ভাই ছেলের সঙ্গে মুসলমানদের সঙ্গে এসে চ্যালেঞ্জ জানালো। মুসলমানদের তিনজনের সঙ্গে যুদ্ধ করলো। হজরত হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি ছিলেন প্রিয়নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা, এরপর ছিলেন হজরত উবাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং হজরত ইমাম আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনজন মিলে কুতবাকে পরাজিত করল। এরপর মুসলমান ও কাফিরদের মধ্যে যুদ্ধ শুরু হলো। কাফিররা ভাবল তারা সহজে জিতে যাবে, কিন্তু 313 জন মুসলমান ঘোড়া ও তলোয়ার দিয়ে যুদ্ধে লিপ্ত। আল্লাহ সেই যুদ্ধে মুসলমানদের সাহায্য করতে ফেরেশতা প্রেরণ করলেন। মুসলমানরা কাফির বাহিনীকে পরাজিত করল এবং বহু শত্রু নিহত হল। এই যুদ্ধে মুসলমানদের সবচেয়ে বড় শত্রু আবু জেহেলও মারা যায়। এই বিজয় শুধু মুসলমানদের নয়, বরং ইসলামের জন্য একটি বড় বিজয়। এরপর কাফিররা মুসলমানদের থেকে প্রতিশোধ নিতে চাইল। আবু জেহেলের মৃত্যুর পর আবু সুফিয়ান 3000 জনের একটি বড় বাহিনী নিয়ে মুসলমানদের বিরুদ্ধে রওনা দিল। মুসলমানরা মাত্র 1000 জন। মদিনার বাইরে উহুদ পাহাড়ের নিচে মুসলমানরা আবু সুফিয়ান বাহিনীর মুখোমুখি হল। তখন একজন মুনাফিক আবদুল্লাহ ইবনে আউফ 300 জনের সঙ্গে নিয়ে অর্থাৎ সেখান থেকে পালিয়ে যায়। ফলে মুসলমানদের সংখ্যা হয় মাত্র 700 জন। প্রিয়নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই যুদ্ধে একটি কৌশল অবলম্বন করলেন। তিনি 50 জন তীরন্দাজকে পাহাড়ের পেছনে দিকে অবস্থান করে এবং কঠোরভাবে নির্দেশ দিলেন ওখান থেকে যেন কেউ সরে না যায়। মুসলমানরা সাহস নিয়ে যুদ্ধ চালিয়ে গেল। শত্রুরা ধীরে ধীরে পিছু হটতে শুরু করল। এরপর 35 জন তীরন্দাজ পাহাড় থেকে নামল এবং খালিদ বিন ওয়ালিদ তাদের উপর আক্রমণ করল। মুসলমানরা দুই দিক থেকে ঘিরে পড়ল। অনেক মুসলিম শহীদ হল। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দন্তন মুবারকও সেখানে শহীদ হলো। এই খবর ছড়িয়ে পড়লে অনেক সাহাবী আত্মগোপন করল। এমনকি হজরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুও পালিয়ে গেল। কেবলমাত্র 12 জন নবীর সঙ্গে রইল, যারা এর মধ্যে ছিল ইমাম আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ও সাদ বিন আবি আক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। বাকি মুসলিমরা পাহাড়ে উঠল। আবু সুফিয়ান পিছনে হটল। প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরপর ইমাম আলী ও কিছু সাহাবীকে অনুসরণ করার জন্য পাঠালেন। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কৌশল ও সাহসিকতার কারণে মুসলিমরা শেষ পর্যন্ত যুদ্ধ থেকে বাঁচতে সক্ষম হল।
আল্লাহ তাআলা কুরআনে এই সাহসিকতার প্রশংসা করেছে। এরপর আবু সুফিয়ান আবার মুসলমানদের ধ্বংস করার জন্য আরবের বিভিন্ন গোত্রকে একত্রিত করল। 10,000 জনের একটি বিশাল বাহিনী তৈরি করল, যেখানে খালিদ বিন ওয়ালিদও ছিল। মুসলমানদের সংখ্যা সেখানে ছিল মাত্র 3,000। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খন্দক খননের কৌশল ব্যবহার করলেন, যা পারস্যে ব্যবহৃত হলো। মদিনার পাহাড়ের ঘিরে থাকা খন্দক খনন খুব সহজ ছিল না, কিন্তু মুসলিমরা তেজজয়ী প্রচেষ্টার মাধ্যমে তা খনন করে ফেলল মহান আল্লাহ তাআলার রহমতে। এক পাথর ভাঙতে হযরত সালমান ফার্সি তিনবার চেষ্টা করার পরও তিনি পারছিলেন না। প্রিয়নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে এসে তিনবার আঘাত করলেন এবং পাথর ভাঙল। ওই সময় আল্লাহ তাকে বিশেষ আলোক দেখিয়েছিলেন। শত্রুরা খন্দক দেখে হতবাক, তারা খন্দক অতিক্রম করতে পারল না। আল্লাহ প্রাকৃতিক দুর্যোগ ঘটালো, শত্রুদের শিবির ধ্বংস হয়ে গেল। এক রাত মহান আল্লাহ তাআলা প্রিয়নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বপ্নের মাধ্যমে উমরা করতে নির্দেশ দিলেন। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রায় 1500 জন সাহাবী নিয়ে উমরা করতে মক্কার উদ্দেশ্যে রওনা দিলেন। মক্কার মুসলমানরা ভেবেছিল তারা শত্রুদের উপর আক্রমণ করতে আসছে। আবু সুফিয়ান জানিয়ে দিলেন তারা শুধুই উমরা করতে এসেছে, কিন্তু মক্কার শীর্ষ নেতারা মুসলিমদেরকে উমরা করতে বাধা দিচ্ছিল এবং তারা বলল, আমরা মক্কার প্রধান, আমাদের প্রধানের অনুমতি ছাড়া আপনারা উমরা করতে পারবেন না। তাদের বাধা দেওয়ার জন্য একজন উরওয়া বিন মাসুদ নবীর কাছে আসলো। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জানালেন এবং তাকে পরিকল্পনা করার অনুমতি দিলেন। উরওয়া ইসলামের প্রবর্তক করলেন এবং তা সফল হলো। এরপর মুসলমানরা মক্কার কাছে নিরাপদভাবে অবস্থান নিলেন। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে কিছু শর্ত বা সুলে হুদিয়া করলেন। এই চুক্তিতে ছিল মক্কা থেকে মদিনায় আসা মুসলমানদের ফিরিয়ে দেওয়া হবে, কিন্তু মদিনা থেকে মক্কায় আসা মুসলিমদের ফিরিয়ে দেওয়া হবে না। নাম্বার 2 ছিল মুসলিমরা এই বছর উমরা করতে পারবে না, তবে পরবর্তী বছর করতে পারবে। এরপর ছিল পরবর্তী 10 বছর কোনো যুদ্ধ হবে না, অর্থাৎ মক্কা এবং মদিনার মধ্যে কোনো যুদ্ধ হবে না। চুক্তিটি মুসলিমদের পক্ষে কিছুই ছিল না, কিন্তু প্রিয়নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শান্তি রক্ষা করতে চেয়েছিলেন। এই চুক্তি মুসলমানদের জন্য ভবিষ্যতের সুরক্ষা নিশ্চিত করল। এরপর মুসলমানরা এই চুক্তির মাধ্যমে নিরাপদে মক্কায় উমরা করতে পারল। খাইবার একটি বিশাল ও ধনী ইহুদিদের কেল্লা ছিল। খাইবারের ইহুদিরা কুরাইশ ও মুসলমানদের শত্রুদের সাহায্য করেছে বহুবার। কুরাইশের সঙ্গে তাদের সম্পর্ক শক্তিশালী ছিল। তাই প্রিয়নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাইবার জয় করতে চাইলেন। প্রায় 1600 জন মুসলমান খাইবারের দিকে রওনা হলো। ইহুদিরা ভাবল তারা সহজেই জিতবে। তাদের কাছে একজন বিখ্যাত যোদ্ধা মারহাব ছিল। তিনি সবসময় জয়ী হতো। প্রিয়নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কয়েকজন সাহাবাকে কেল্লা ফাতাহ করার জন্য পাঠালেন, কিন্তু কেউ সফল হতে পারল না। পরের দিন প্রিয়নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা করলেন, আগামীকাল আমি পতাকা সেই ব্যক্তিকে দেব যিনি আল্লাহ ও তার রাসূলকে ভালোবাসে এবং যিনি আল্লাহ ও রাসূলের কাছে প্রিয়। সকল সাহাবী এই আশায় যে পতাকা তাদের হাতে দেওয়া হবে। ইমাম আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাকা হতে গেলেন। তার চোখ ব্যথা ছিল। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তার চোখের উপর হাত দিয়ে দোয়া করলেন। ইমাম আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘোষণা করলেন, আমি শেষ সময় পর্যন্ত লড়ব। এরপর ইমাম আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু মারহাবের সঙ্গে লড়লেন। একইভাবে আল্লাহর সাহায্যে মারহাব মারা গেলেন, যা সবাইকে অবাক করল। ইমাম আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু খাইবারের 900 কেজির দরজা তুলে ফেললেন। এরপর মুসলমানরা খাইবার জয় করল। খাইবার জয়ের পর প্রণবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন প্রতিনিধি বসরের গভর্নরের কাছে পাঠালেন ইসলামের দাওয়াত দেওয়ার জন্য, কিন্তু তারা গ্রহণ করতে অস্বীকার করল এবং সেই সাহাবীকে হত্যা করল। এরপর নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 3000 মুসলিম নিয়ে রোমান সাম্রাজ্যের বিরুদ্ধে যুদ্ধ করার পরিকল্পনা করলেন। নেতৃত্বে ছিলেন জায়েদ বিন হারেস রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনজন লিডারের মৃত্যু হলে পরবর্তী লিডার হন ইমাম আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং তার ভাই জাফর বিন আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু। এরপর পরবর্তী লিডার হলেন আবদুল্লাহ বিন রওয়া। মুসলমানরা রোমান সাম্রাজ্যের বিরুদ্ধে 3000 জনের বিরুদ্ধে, অর্থাৎ 3 লক্ষের সম্রাট অর্থাৎ রোমান সম্রাটদের বিরুদ্ধে লড়াই চালালো। একই যুদ্ধে মুতাহ বলা হয়। মুসলিমরা সাহসিকতার সঙ্গে সেই যুদ্ধে অর্থাৎ রোমানদেরকে পরাজিত করল এবং মদিনায় নিরাপদে ফিরে আসলো। খালেদ বিন ওয়ালিদ মুসলমানদের মদিনায় নিরাপদে ফিরিয়ে আনলেন। তখন প্রিয়নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রোমান সাম্রাজ্যের বিরুদ্ধে আবার যুদ্ধের পরিকল্পনা করলেন। মদিনার খেজুরের ফসল প্রস্তুত ছিল এবং মুসলমানদের সেই ফসল নষ্ট হওয়ার ভয় ছিল। সেই সময়ে সবচেয়ে শক্তিশালী যুদ্ধের সাম্রাজ্য রোমানদের 1 লাখ সেনা নিয়ে মুসলিমদের মোকাবেলা করতে এসেছিল, যেখানে মুসলিমরা ছিল মাত্র 3000, যেখানে মুসলিমরা ছিল মাত্র কয়েক হাজার সাহাবী। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনা থেকে সেনাদের নেতৃত্বে পাঠালেন। এই যুদ্ধে তাদেরকে দীর্ঘ ও কঠিন পথ পাড়ি দিতে হলো। কিছু মুসলিম সাহাবী যুদ্ধ না করে যাওয়ার জন্য অজুহাত দেখাতে শুরু করলেন। প্রিয়নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইমাম আলীকে মদিনা রক্ষা করতে বললেন। ইমাম আলী প্রথমে কাঁদলেন, কিন্তু নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বললেন, তোমার এবং আমার সম্পর্ক হলো হারুন ও মুসার মতো। যুদ্ধ শুরু হলো। মুসলমানরা ধীরে ধীরে পিছিয়ে যাচ্ছিল।
৮০ জন মুসলিম নবীর সঙ্গে রইল। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একা শত্রুদের দিকে এগিয়ে গেলেন। তিনি মাটির কিছু তুলে শত্রুদের দিকে ছুড়লেন, যেন সমস্ত কাফির অন্ধ হয়ে পড়ল এবং মুসলমানরা যুদ্ধে জিতল। এই যুদ্ধে মুসলিমরা বিপুল সম্পদ ও জয়লাভ করলেন। এরপর তাইফ ও হুনাইন যুদ্ধে মুসলিমরা সাহসিকতার সঙ্গে লড়াই করল। হুনাইনের কিছু মুসলিমরা গর্বে আল্লাহকে ভুলে গেল, কিন্তু প্রিয়নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নেতৃত্বে তারা জিতল। এসবই জয়ের মাধ্যমে ইসলামের শক্তি বৃদ্ধি পেল এবং মুসলিমরা গোটা আরবের উপর প্রভাব বিস্তার করতে সক্ষম হলো। প্রিয়নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই যুদ্ধের এই শেষ সময়গুলোর মধ্যে দিয়ে, বিভিন্ন যুদ্ধের মধ্যে জয়লাভ করার মধ্যে দিয়ে ইসলাম একটি শক্তিশালী এবং একটি সম্মানিত জায়গায় এবং আরবের প্রত্যেকটা অঞ্চলের মধ্যে ছড়িয়ে গিয়েছিল। এবং এই সময়টাকে বলা হয় অর্থাৎ সবথেকে আধুনিক যুগ বা গোল্ডেন পিরিয়ড। কারণ এই সময় প্রিয়নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নেতৃত্বে গোটা আরব তথা বিভিন্ন প্রান্তে ইসলামের বিজয় ধাপে ধাপে সুসংগঠিত হয়েছিল এবং একই সঙ্গে ইসলাম একটি শক্তিশালী ধর্ম হিসেবে বা শান্তিপূর্ণ ধর্ম হিসেবে সর্বত্রই তারা আধিপত্য বিস্তার করতে সক্ষম হয়েছিল। ওই সময় মুসলিমদের হাতে ছিল অর্থনীতি, সামাজিক, এক কথায় সকল সেক্টরেই মুসলিমদের হাতে ছিল এবং ধীরে ধীরে মুসলিমরা সর্বত্রই শান্তি শৃঙ্খলা বজায় করতে সক্ষম হয়েছিল। সুপ্রিয় দর্শক বন্ধুরা, এটি ছিল ইসলামের ইতিহাস নিয়ে আমাদের প্রথম পর্ব। দ্বিতীয় পর্ব আরও জোরালো হবে ইনশাআল্লাহ। তাই কমেন্ট করুন আপনি এই প্রথম পর্ব বা এই ভিডিওটি কোথায় থেকে দেখলেন এবং পরবর্তী ভিডিও আপনি চান কিনা।